Hello বন্ধুরা, চলে এলাম আবারও একটা নিউ vlog নিয়ে। দেখতেই পাচ্ছ আমি বিপদকে মালা পরিয়ে দিচ্ছি, না না মানে পুকুর মাকে মালা পরিয়ে দিচ্ছি, কারণ এটা হলো আমাদের ফোর্থ ম্যারেজ anniversary. আর এই সারপ্রাইজ প্ল্যানটা করেছিল আমার বোনেরা। এই সুন্দর মুহূর্তটা এনে দেওয়ার জন্য বোনদের জানাই অসংখ্য ধন্যবাদ।
তুমি যে আমার, তুমি আর তো কারো না, আমায় ভুলবে না এই কথা।
আমাদের এভাবে দেখে পুকু একটু অবাক হচ্ছিল, তবে খুশিও ছিল। তাই পুকুকে নিয়ে আমরা কিছু ফটো তুলে নিলাম। এটা হচ্ছে আমাদের anniversary র কেক, যেটা আমার অজান্তে অর্ডার করেছিল পুকুর মা। কেকটা সত্যিই খুব সুন্দর ছিল। আমরা ভেবেছিলাম anniversary তে শুধু কেক কাটিং করেই ছেড়ে দেবো, বাট এত কিছু হয়ে যাবে ভাবতে পারিনি। যাই হোক, প্রতিটা মুহূর্ত ছিল খুব স্পেশাল, আর এই সব কিছু সম্ভব হয়েছে আমাদের কাছের মানুষের জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব।